আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কবর খোদাই করতে দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কেউ যদি ঘরের ছাদে, তার বাড়ির ছাদে অথবা তার বাড়িতে কবর খোদাই করতে দেখে, এ এ জাতীয় স্বপ্নে দেখা কখনো কখনো সে দীর্ঘ হায়াত লাভের আলামত বুঝতে হবে। অপরিচিত কোনো জায়গার মধ্যে যদি কেউ কবর দেখে তাহলে এটা কখনো কখনো খারাপ মানুষের সাথে তার বসবাস হবে। কবরের উপর বৃষ্টি হতে দেখা এটা আল্লাহ তাআলার বিশেষ রহমত লাভের আলামত বুঝতে হবে। যদি কোনো অপরিচিত জায়গায় একটি মাত্র কবর দেখে তবে সে কোনো মুনাফিক শ্রেণীর লোকের সাথে মেলামেশা করবে। কেউ বলেন খোদাই করা কবর দেখার ব্যাখ্যা জেলখানা, যেমন জেলখানা স্বপ্নে দেখার ব্যাখ্যা কবর। যদি কেউ কোনো মৃতকে পুনরায় জীবিত দেখে, এটা কখনো কখনো তার কাজকর্ম নষ্ট হওয়ার আলামত বুঝতে হবে এবং দুঃখের দুঃখ কষ্টের পর এমন জায়গা হতে সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসবে যা সে ধারণাও করতে পারবে না। যদি কেউ জীবিতকে মৃত দেখে তবে তার কাজকর্ম খুব কঠিন হবে, কেননা জীবিত সহজ কিন্তু মৃত্যুটা হচ্ছে অনেক কঠিন। কেউ যদি মৃত ব্যক্তিকে সুসংবাদ দিতে দেখে তবে আল্লাহর কাছ থেকে তার অবস্থা ভালোর প্রতি ইঙ্গিত বহন করে থাকে, কেননা তারা সত্যের ঘরে রয়েছে। আর যদি তাদেরকে সুসংবাদ না দিতে অথবা মুখ ফিরিয়ে নিতে দেখে তবে আল্লাহ তাআলার কাছে তার অবস্থা মন্দের প্রতি ইঙ্গিত করে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, স্বপ্নে উপদেশ গ্রহণ স্বপ্নে উপদেশ গ্রহণ করাই তোমাদের জন্য যথেষ্ট। জানাশোনা ও পরিচিত কবরস্থান দেখা তা হক এবং সত্যের ইঙ্গিত, হক মানে সত্যের ইঙ্গিত, অথচ সে তা হতে গাফিল রয়েছে, মানে উদাসীন রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া, এখানে ক্লিক করলে যেটা আসে এটাই হচ্ছে পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেকটা ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।